আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমরা এই ভিডিওটা শেয়ার করতেছি আপনাদের একটা বিষয় নিয়ে, যে কুরবানি তো কাছাই গেছে গা, কুরবানি খুব কাছাকাছি। কুরবানি যেহেতু আমরা খুব নিকটে, তো আপনারারে আমরা ষাঁড়গুলা দেখাইমু আর কোনটা কোন দামে বেচতাম চাইতেছি, এটা শেয়ার করমু। আর এই যে কালো ষাঁড়টা দেখতেছেন, কালো ষাঁড়টা খুব সুন্দর একটা কালার, পুরা ব্ল্যাক। এই ষাঁড়টা আমরা বেচতাম চাইতেছি। এটার মধ্যে আপনার মাংস হইব 2.5 মন, 2.5 মনের উপরেও হইতে পারে, আবার নিচেও হইতে পারে। একবারে ফিক্সড, কোনো মানুষই বলতে পারবে না কোন গরুর কত মাংস হবে। তো আপনারা কুরবানি তো আসলে মাংস দিয়া না, এরপরও আপনার কাছে আমি শেয়ার করতেছি আর দামটাও শেয়ার করবো। আর কুরবানিটা হইতেছে আপনার খুব সুন্দর একটা বস্তু হইতো, খুব সুন্দর একটা প্রাণী হইতো, নিখুঁত একটা প্রাণী হইতো। তো আমার এই কালো ষাঁড়টা খুব নিখুঁত, আর আমাদের সব গরুগুলাই খুব নিখুঁত। আর তার মধ্যে কোনো ধরনের স্পট নাই, কোনো ধরনের খুঁত নাই। আপনারা নিঃসন্দেহে কুরবানির জন্য নিতে পারবেন। আর কালারও খুব সুন্দর, আপনারা দেখলেই পছন্দ হইব। আর বিশেষ করে আমি এখন আপনারা দেখাইমু কোন ষাঁড়টা কোন দামে বেচতাম চাইতেছি, কোনটার কতটুক মাংস হইব। একবারে ফিক্সড ভাবে আমি কইতাম পারতাম না যে কোনটার কতটুক মাংস হইব। এরপরও আপনারা আমি আমার একটা আইডিয়া অনুযায়ী আপনারা কইমু যে এটার মধ্যে অতটুক মাংস হইতে পারে বা এর চেয়ে বেশি হইতে পারে। আমি কিন্তু কমাইয়া কইমু, এরপরও এটার থেকে একটু বেশি হইতে পারে আবার। তো আপনার কাছে এখন দেখাইমু, এই যে কালো ষাঁড়টা দেখতেছেন, কালো ষাঁড়টা আপনারা দেখলেই বুঝতে পারবা, ভিডিওর মধ্যে দেখা যায় খুব সুন্দর একটা কালার। এই ষাঁড়টা মাংস আপনার 2.5 মন হইব, 2.5 মনের উপরে হইব। তো ষাঁড়টা দেখবেন খুব মায়ার একটা ষাঁড় আর খুব সুন্দর একটা কালার। এই ষাঁড়টা আমরা বেচতাম চাইতেছি 1 লাখ 40। সবাই শুনে আসতেছেন না, যাইন 1 লাখ 40 না, যাইন দিলাম আপনার 35। এত খুশি না, যাইন দিলাম 30। এত খুশি না, যাইন দিলাম 25। আমার খুশি নি, এরপরও খুশি থাকেন। আর এর চেয়ে নিচে নামতে পারতাম না ভাই, এরপরে আপনারা আইয়া দাম করে নিতে পারবা, সমস্যা নেই। এরপরে আমি দামাদামির একটা সুযোগ করে দিতেছি, অবশ্যই আইবা, আইয়া দেখবা, দেখিয়া দাম করবা, আপনারা ভালো লাগবে।
তখন দিতেছি আমরা সাদা ষাঁড়টার কাছে। সাদা ষাঁড়টা খুব নিখুঁত একটা ষাঁড়, দেখলেই বুঝতে পারবা, খুব ভালা লাগে ষাঁড়টা, খুব সুন্দর একটা ষাঁড়। দেখইন আপনারা, অবশ্যই আমার ক্যামেরাটা ধরতে সমস্যা হইতেছে, দেখাইতাম পারতেছি না পুরোপুরি। এবারও পিসটা দেখাই আপনারা, দেখইন খুব সুন্দর একটা ষাঁড়, বুঝছেন? দেখলেই ভালা লাগবো। এই ষাঁড়টার মাংস হইব প্রায় 3 মনের কাছাকাছি, কম হইতো না ভাই, আমি একবার কনফার্ম দিয়ে বলছি, কম হইতো না। গরুটা খুব রুষ্টপুষ্ট আর <laughs> খুব ভালা একটা গরু, আর খুব সুন্দর একটা গরু, খুব নিখুঁত। এটা আপনার কুরবানির লাগি পারফেক্ট একটা গরু। তো আপনারা দেখলেই ভালা লাগে, বুঝছেন নি? দেখলেই ভালা লাগে। তো এই গরুটা আমি সেল করতাম চাইতেছি আপনার, এই গরুটা সেল করতাম চাইতেছি আপনার 1 লাখ, দেন 1.5 লাখ। না খুশি না? দেন দিলাম আপনার 1 লাখ 40। এত খুশি না ভাই? যাই, দিলাইছি ভাই। এর নিচে নামতাম পারতাম না ভাই। আপনারা আইবা, আইয়া দেখবা, দেখিয়া দাম করবা, অবশ্যই আপনারা ভালা লাগবো। এরপর আমি দামাদামির একটা সিস্টেম করে দিতেছি ভাইয়া। আসলে আপনারা কেমনে ভালো হয় এটাই আমি চিন্তা করতেছি। আর যত অল্প লাভে আমি চাইতেছি বিক্রি করতাম, বেশি লাভ চাইতেছি না। তো আপনারা অবশ্যই আইবা, দেখবা, ইনশাল্লাহ ভালা লাগবো। তখন আমি যাইতেছি কি আবার লাল ষাঁড়টার দিকে। ওই যে দেখতেছেন লাল ষাঁড়টা, এই ষাঁড়টা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার, কালার মধ্যে লাল, খুব সুন্দর, আপনার কাছে ভালা লাগবো। আমি কইতাছি ভাই, ভালা লাগবো, খুব ভালা লাগবো। ওই দেখইন আপনার কম্বলটা দেখইন না দেখেন ভাই, পুরা লাইটও নাই, আমি লাইটটা জ্বালাইতাছি, লাইটটা জ্বালাইয়ে আপনারা দেখাইতাছি। ওতে কিতা কইতাম ভাই, ষাঁড় তো ষাঁড়, অনেক ষাঁড় হয়ে দেখছেন, ইটা ষাঁড় কইতে দেখবা ভাই, দেখুন, তোমাদের দেখলেই ভালা লাগে ভাই, দেখলেই ভালা লাগে, খুব সুন্দর একটা কালার। আপনারা অবশ্যই আইবা, আইয়া দেখবা, না আইলে তো বুঝতে পারতা না ভাই। দেখুন খুব সুন্দর একটা কালার, ভালা লাগবো, খুব ভালা লাগবো। আপনারা যারা ওই কুরবানি, সুন্দর কুরবানি দিতে চাইন, আল্লাহর নামে দিতে চাইন, বালা দিকা দিতে চাইন, এরা লাগি খুব ভালা একটা গরু। তো এই গরুটা মাংস প্রায় 3.5 মনের উপরে, প্লাস 4 মন হইতে পারে।
4 মন না হোক, 3.5 মন নিশ্চিত ভাই, কোনো মাত নাই, না মারতে ভাই। তো এই গরুটা আমি বেচতাম চাইতাছি 1 লাখ 90। যাই মা খুশি না ভাই? কত সুন্দর একটা ষাঁড় দিতেছি এত কমে। যাই, অত দাম চাইতাছি না, 1 লাখ 70 দিছি, যাই। এত খুশি না, ডাঙ্গের 65। খুশি নি? আইবা, ইনশাল্লাহ দাম দর, আরো অল্প দাম দর করতে পারবা, সমস্যা নাই, কিন্তু এর চেয়ে নিচে আমি দাম কইতাম পারতাম না ভাই। আপনারা অবশ্যই দেখবা, দেখে তারপর গরুটা নিবা, আপনারা অবশ্যই ভালো লাগবে। আর গরুটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার, খুব মায়ার একটা কালার। যারা ওই আর অনেকেই লাল পছন্দ করেন, খুব সুন্দর একটা কালার ভাই, অবশ্যই আইবা, দেখবা, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমরা এখন আইতাছি আপনার এই লাল দেখাটা, এটা খুব সুন্দর, নিখুঁত একবারে লাল, কোনো ধরনের ভেজাল নাই, খুব সুন্দর একটা ষাঁড়। আসলে আমি এটা খাড়া করতেছি, আয়ো, দেখলে ভালো লাগবো, বুঝছেন? দেখলে ভালো লাগবো। ওই যে দেখতেছেন গলার এই লতিটা, খুব সুন্দর একটা লতি ভাই, কিতা কইতাম, জবাব নাই। ওই দেখুন কম্বলটা দেখুন ভাই, এটা কম্বল খালি মাংসর মাংস ভাই। আর কুরবানি তো দিতে আল্লাহর নামে, মাংস তো বড় কথা না, সুন্দর হইতো, একবারে পারফেক্ট হইতো ভাই। আপনি গরুটা দেখুন ভাই, কোনো ধরনের ভেজাল নাই, কোনো ধরনের কোনো দাগ নাই, কোনো স্পট নাই, ঠিক আছে? খুব সুন্দর একটা গরু। এই গরুটা আপনার দাম চাইতেছি, এটার মাংস হইব ভাই 4 মনের উপরে, কোনো মাত নাই ভাই, 4 মনের উপরে মাংস হইব ভাই, কোনো মাত নাই ভাই। এটা আপনি কান্দাত আইলে বুঝতে পারবা, দাঁড়ে আইলে বুঝতে পারবা, দেখবা বুঝতে পারবা বিষয়টা। এই গরুটা আমি সেল করতাম চাইতেছি ভাই 2 লাখ, যাই দিছি 2 লাখ। মা খুশি না ভাই? আহারে, কত সুন্দর গরু যদি না নেন ভাই, কিতা কইতাম, কত সুন্দর একটা কালার গরু। এদিকে ভাই যা, এই কত সুন্দর একটা কালার ভাই, দেখলেই ভালো লাগে ভাই। আমার নিজেরই মন চায় কুরবানি দিলাম, কিন্তু আমার তো অত বড় সামর্থ্য নাই আসলে। আচ্ছা যাই, এরপরও আপনারা লাগি এটা 1 লাখ 90। খুশি নি? এত খুশি না ভাই? 1 লাখ 85 যাই দিছি। আর মাত নাই ভাই, তারপরে আইবা আপনারা অবশ্যই দাম দর করবা, দেখবা, ভালা লাগবো, খুব ভালা লাগবো ভাই।
অবশ্যই আইবা, খুব ভালা লাগবো। আর গরুটা দেখলেই ভালা লাগবো। আপনারা অবশ্যই আইবা, দেখবা, এনজয় করবা, দেখবা গরুটার দিকে আপনারা এনজয় করবা। আসলে খুব সুন্দর কালার ভাই, খুব সুন্দর কালার, বুঝছেন? খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার ভাই, খুব সুন্দর। তো আপনারা অবশ্যই আইবা ভাই, অবশ্যই আইবা আপনারা, ইনশাল্লাহ দেখবা গরুগুলা। আর অবশ্যই আপনারা দামাদামি করতে পারবা, আপনারা আইবা ইনশাল্লাহ, আইলে দামাদামি করতে পারবা। অল্প যতটুক পারা যায় আমি ততটুক কমাইমু। আর আপনারা দেখে দিবা। আর গরু নেইন না না নেইন ভাই, অবশ্যই দেখে দিবা। তো আমরা যাই, আরেকটা গরু আছে, এটাও দেখাইমু আপনারারে, এটাও কত দামে সেল করতাম চাইতেছি, এটাও দেখাই। ওকে। ও দেখো একটা গরু, এই গরুটা খুব সুন্দর একটা গরু, এক কালারের মধ্যে, কালা লাল, সরি। আর এই গরুটা সেল দিতাম চাইতেছি 1 লাখ 10। খুব সুন্দর একটা গরু, যাইন 1 লাখ দিছি, এত খুশি না, যাইন 95। গরুটার মাংস হইব 1.5 মনের উপরে, 2 মনের কান্দাত একবারে। ভাই, কোনো ধরনের ভেজাল নাই। খুব, এটা আমার খুব শখের গরু আমরার। তো হ্যাঁ, দেখলেই ভালা লাগবো, দেখলেই ভালা লাগবো ভাই। আমি কিতা কইতাম, আমার নিজের কাছেই ভালা লাগে ভাই। ওকে, ওকে ভাই, তো এই পর্যন্তই আমরার এই ভিডিওটা। তো আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখইন আর যারা অবশ্যই আমার কান্দা কাছাত আছইন, তারার কাছে কইতাছি, অবশ্যই আইবা, দেখবা, আর দাম দর করিয়া গরু যদি নেওয়ার হয় নিবা, আর না নিলেও দেখা যাইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।